আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
হ্যাঁ, তা তো ঠিক।
আমরা আছি আমাদের ফয়সাল হোসেন তিতু, উনি একজন ব্যাংক কর্মকর্তা, তার একাডেমিক ডিইউ, তার নিজস্ব তত্ত্বাবধানে এই ফার্মটি। তো আজ ঈদ উপলক্ষে আমরা আজ তিতুর এই ছোট্ট ফার্মটি আমরা পরিদর্শন করছি, যেটা তার লক্ষ্য আগামী কুরবানি ঈদ, যেখানে এই গরুগুলো
কোরবানির উদ্দেশ্যে। কোরবানিতে থাকলে বাবা, এখন দেখা যাচ্ছে 30,000 থাকলে
ছেড়ে দেবে তিতু। সে কারণে একটা ব্যয়বহুল প্রজেক্ট আমি বলবো, এটা ব্যয়বহুল এবং গরুগুলো খুবই সুন্দর, সুটাম এবং সুস্বাস্থ্যের অধিকারী।
30,000 টাকা।
তো আমার খুবই ভালো লাগলো তিতুর এই ছোট্ট ফার্মটি পরিদর্শন করে।
তিনটে। হ্যাঁ, ওই
আমিও নিজেকে
200 ছাড়াবে তখন
ইন্সপায়ারেশন করলাম যে ভবিষ্যতে এরম ছোট্ট একটি ফার্ম আমি আপনাদের দোয়ায় আশা করি গড়ে তুলতে পারবো।
নাকি?
এজন্যে এই প্রতিবেদনটি করা।
এখানে
তো আপনারা দেখতে পারলেন গরুগুলো কত সুন্দর, যেটা আরও 2 মাস পরে এই গরুগুলো আরও সুন্দর হবে, কারণ নিবিড় পরিচর্যায় গরুগুলোকে
এগুলো কবে এগুলো 3 মাসের, এগুলো বয়স
পরিচর্যা করা হয়।
এটা বেলা বড়।
তো আশা করি আপনারা অনেকেই এই ভিডিওটি ভালো লাগবে আপনাদের, সেই উদ্দেশ্যেই করা।
এইভাবে পালালে 3 মাস 4 মাস হয়ে যাবে।
তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।